আজ রবিবার 17ই চৈত্র 2024 সালের 31শে মার্চ। ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আজ আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি 108 বার জপ করবেন সন্ধেবেলার সময়। দেখুন, যদিও আজ রবিবার, তৎসত্ত্বেও শুক্রের বীজমন্ত্র আপনাদের জপ করতে বলেছি। তার কারণ আজকের দিনেই কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে উচ্চস্থ রাশিতে প্রবেশ করবে, যা আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করতে পারে। আর যার ফলস্বরূপ শুক্রের বীজমন্ত্র, মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র বা দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রয়োজনে কোনো লক্ষ্মী দেবীর মন্দিরে যেতে পারেন, লক্ষ্মীর ঘটের সামনে বসে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন সন্ধেবেলা, সারাটা দিন নিরামিষ খেয়ে অত্যন্ত উপকৃত হবেন। আর শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে আগত 25শে এপ্রিল পর্যন্ত আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সংক্রান্ত বিষয়ে আজ আপনাদের অনুকূলে থাকবে এমনটি কিন্তু মনে হচ্ছে না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দুর্দান্ত একটি দিন। আজ বন্ধুবান্ধবদের সাথে রসিকতা করবার সময় সীমা যেন ছাড়িয়ে যাবেন না, বন্ধুত্ব নষ্টও কিন্তু হতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনি তাদের ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করেন। তা না হলে অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতে পারে। মনে রাখবেন, ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে।